এই যে পায়ের যে অবস্থাটা, এটা কি আপনার ড্রাইভিং করে হয়েছিল?
হ ভাই, আমি গাড়ি চালাইতাম।
গাড়ি চালাই এই অবস্থা? ওরে বাবা, এটা তো প্রচুর গরম হয়ে গেছে। আল্লাহ চাইলে কি না করতে পারে। তার দুইটা পাও ধরা চলে একদম টোটালি অকেজু হয়ে গেছিল, মানে পাও ধরা চলে নাই। আল্লাহ চাইলে সবই সম্ভব। এই দেখেন, এই পাওটা মানে পুরাটাই বাতিলই হয়ে গেছিল। তারপরেও কিছু টাকা পয়সা ভাঙ্গা চিকিৎসা করছে, আল্লাহর রহমতে মোটামুটি একটা সুস্থ হয়েছে আর কি পাওয়া। আর এই পাওটা তো টোটালি নাই। আপনার বাসা কই?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। এখন আপনি বলেন, দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন যদি বলার থাকে।
দর্শকের উদ্দেশ্য, আমি খুব বড় বিপদে পড়ে আপনার কাছে এটা আইছি। আমার পাওয়ার দুইটা অপারেশন, এই যে এই পাওয়াটার ভিতরে রড ভরা, রড ভরা, এই এনে একটা অপারেশন, এনে একটা অপারেশন। আমার কাছে অর্থ নাই, কিছু নাই আর। আমি তো আপনার কাছে একটু সাহায্যের জন্য এটা হাত বাড়াইতেছি। খুব বিপদে পড়ে আপনাদের কাছে এটা আইছি, আপনি আমার দয়া ধর্ম করে সাহায্য সহায়তা করেন। আমি খুব বিপদে পড়ে আইছি।
টাকা পয়সা তো অনেক প্রবাসী ভাই ব্রাদার তারাই তো অসহায় মানুষের পাশে বেশি দাঁড়ায়, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
প্রবাসী ভাই বোনেরা যে যেখান থেকে দেখবেন আমার এই ভিডিওটা, আমার একটু সাহায্য করে আপনারা আমার একটু বাঁচার মতো তৌফিক দেন। বাঁচানোর মালিক আল্লাহ, আপনি বসিলে যদি আল্লাহ আমার বাঁচায়।
দেখেন, একটা মানুষ তখনই মানুষের কাছে হাত পাতে যখন ওই মানুষটার কিছু না থাকে। আজকে সে যে একটা কাজ কাম করে খাবো, এই টাকা পয়সাও তার কাছে নাই। মানে এরকম তার শরীরের কন্ডিশনটা ওইরকম নাই যে কাজ করে সে খাইবে। কিছু করতে পারে না বইলাই কিন্তু আপনাদের কাছে সে সাহায্য চাইতেছে। অনেক প্রবাসী ভাই ব্রাদার আছেন, অনেক বাংলাদেশে অনেক ভাই ব্রাদার আছেন যারা অসহায় মানুষের পাশে দাঁড়ান, দুই চার টাকা দিয়ে তার পাশে থাকার চেষ্টা করেন। এখন আপনার ট্রিটমেন্ট কি আরো করতে হবে এরকমটা?
দুইটা অপারেশন আছে আমার, আর
দুইটা অপারেশনে আনুমানিক কত টাকা খরচ?
দেড় দুই লাখ টাকার খরচ হবো আমার।
এখন আপনার যদি অনেক মানুষ আছে যারা মানুষের পাশে দাঁড়ায়, অসহায় মানুষের পাশে দাঁড়ায়, আপনাকে যদি কেউ দুই চার পাঁচ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা দিতে চায়, সেক্ষেত্রে আপনার বিকাশ নগদ?
আছে।
আচ্ছা বলেন আপনি একটু,
আমার বিকাশ নম্বর হলো zero one seven nine eight double three, তারপর হলো জিরো সিক্স ফাইভ থ্রি।
এই নাম্বারে কি বিকাশ নগদ দোনোটাই আছে?
হ্যাঁ, বিকাশ নগদ দৌড়ে আছে।
আপনারা যদি এই অসহায় মানুষটার পাশে কেউ দাঁড়াতে চান তাহলে ওনার মুখে বলা বিকাশ নগদ পার্সোনাল নাম্বার স্ক্রিনেও দেওয়া থাকবে। আপনারা চাইলে ওনার সাথে সরাসরি কন্ট্যাক্ট করে ওনার পাশে দাঁড়াইতে পারেন। হয়তো আপনাদের কিছু টাকা পয়সার কারণে সে হয়তো তার সে সুস্থতা ফিরে পাবে। আপনার কি আরো কিছু বলার আছে?
বলার ভিতরে দেশ বিদেশে প্রবাসী ভাই বোনেরা, দেশের ভাই বোনেরা যে যেখান থেকে দেখতেছেন আমার একটু সাহায্য করে আমার একটু বাঁচা। আমি খুব বিপদে পড়ে আমি গাড়িতে আসতে পারি না, এই পায়ের এই যে কষাটা নষ্ট হয়ে গেছে, এই জায়গা ই হয়ে গেছে, মানে নড়ে না, এই গিরা আর এই যে আসে না, আটকে গেছে।
যাই হোক, আসলে
দুইটা অপারেশন, আমার আর কিছু নাই। এখন আপনারা আমার একটু সাহায্য করে একটু বাঁচান, আমি খুব বিপদে পড়ে আইছি।
এই অবস্থায় সে মোটর সাইকেলে কইরা মানিকগঞ্জ থেকে আসছে। আসলে দেখে তো আমি অবাক যে যার দুইটা পাওই নাই ধরা চলে, সে কিভাবে মোটর সাইকেলে করে এই মানিকগঞ্জ থেকে আসলো। বেশি কিছু বলতে চাই না, আসলে অসহায় মানুষদেরকে নিয়ে কথা বলার কোনো শেষ নাই, কথা বললে শুধু কথা বলতেই মন চাবে। আপনারা যার যার নিজ দায়িত্বে যদি সম্ভব হয় দিবেন, আর যদি সম্ভব না হয় তাহলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, এই আর কি। আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।